আসসালামু আলাইকুম viewers, welcome back Shafiq Bhai Pigeon Lover our YouTube channel. বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি Shafiq Bhai, Shafiq Bhai Pigeon Lover YouTube channel পক্ষ থেকে। তো বন্ধুরা, আমরা আবারও চলে আসলাম গাজীপুর জেলা টঙ্গী বড়বাড়ি এলাকায়। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একটি ভালো মানের ফেন্সি কবুতর খামারের সামনে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিছু ম্যাগপাই ড্যানিশ সহ কিছু রেসার কবুতর। প্রথমে বলে নেই, এই খামারটির ওনার হচ্ছে মোহাম্মদ সবুজ ভাই। উনি ওনার খামার থেকে বেশ ভালো মানের কিছু ম্যাগপাই ড্যানিশ সহ কিছু রেসার কবুতর সেল করে দিবেন। তো প্রথমে যদি আপনাদেরকে এক পেয়ার কবুতর দেখায়, এখানে রয়েছে ভাই একটা মনে হয় ড্যানিশ, তাই না? এই সাদাটা ড্যানিশ কবুতর আর এই ব্ল্যাকটা হচ্ছে ম্যাগপাই কবুতর, ব্ল্যাক হোয়াইট। তো ভাই এই দুই পিস কবুতর কি রানিং কবুতর?
জি ভাই, নিউ রানিং।
নিউ আইডেল। আচ্ছা আচ্ছা, 10 ফেদার কমপ্লিট না?
জি জি,
আচ্ছা ভাই, এই সাদাটা যেটা আমি দেখতে পাচ্ছি ড্যানিশ, এটা নর না মাদি?
এটা নর,
এটা নর কবুতর, আর মেকপাইটা হচ্ছে মাদি কবুতর। এই জোড়াটাও তো ভাই নিউ আইডেল 10 ফেদার কমপ্লিট। তো এই পেয়ারটা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
10,000 টাকা।
10,000 টাকা রাখবেন। বা একটু কমে যদি বলে দিতেন তাহলে অনেক নতুন খামারিরা আপনার কাছ থেকে নিয়ে পালতে পারতো, ঠিক আছে?
আলোচনা সাপেক্ষে কিছু স্যাক্রিফাইস করা যাইব।
আর তবে আপনাকে যদি কেউ ফোন দেয়, আমার একটা অনুরোধ, আপনি এই পেয়ারটা যতটা সম্ভব দাম কমিয়ে রাখার চেষ্টা করবেন, ঠিক আছে? তো বন্ধুরা, এই পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, নটটা হচ্ছে ড্যানিশ আর মাদিটা হচ্ছে ম্যাগপাই কবুতর। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়ার নাম্বারে সবুজ ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরো কিছু কবুতর দেখাই, বা এগুলো কি সবই রানিং?
নিউ রানিং,
সবগুলো হচ্ছে নিউ আইডেল।
নিউ আছে, আবার ডিম বাচ্চা করাইছি, সিঙ্গেল আছে।
আচ্ছা আচ্ছা, তবে ভাই আপনি বলছিলেন যে একটা নর একটা মাদি যদি কেউ নিতে চায় তাহলে নিতে পারবে, সেগুলো কি এগুলা?
জি জি ভাই,
আচ্ছা আচ্ছা, তো ভাই কিছু নরের কোয়ালিটি দেখানো যাবে?
জি ভাই, এই যে এর একটা নর, কোয়ালিটিটা দেখেন, এই যে চোখ দেখেন,
মাশাআল্লাহ বন্ধুরা, আপনি যে দেখেন চোখের গিয়ারটা খুব সুন্দর। ভাই একটা ফেদার দেখি।
পাকাতে।
হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখেন, এটা তো নর কবুতর তাই না ভাই? এটা কি 10 ফেদার কমপ্লিট হয়েছে?
জি, এটা 10 পাতা কমপ্লিট।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা আর না দেখি, ভিডিওটা বড় হয়ে যাবে। তো এখানে কিছু নর কবুতর রয়েছে, এক্সট্রা কিছু মাদি কবুতর রয়েছে, তাই না? আচ্ছা, চাইলেই কেউ রেসার কবুতরের যদি কারো মাদি কিংবা নর প্রয়োজন হয় তাহলে আপনার সাথে কথা বলে যোগাযোগ করে এক্সট্রা মাদি বা নর নিতে পারবে, তাই না? তো বন্ধুরা, সবুজ ভাইয়ের কাছে অ্যাভেলেবেল নর এবং এক্সট্রা মাদি রয়েছে, আপনারা চাইলে যার যেটা প্রয়োজন ভাইয়ের সাথে কথা বলে আপনারা সংগ্রহ করতে পারবেন। তারপর বন্ধুরা, আমি যদি আপনাদেরকে আরেকটা রানিং পেয়ার দেখাই, বা এটা তো রেসার কবুতর তাই না? এটা রেসার কবুতর রানিং। বা এই পেয়ার থেকে আপনি কয় বার ডিম বাচ্চা করাইছেন?
ডিম বাচ্চা করাইছি ভাই,
এই পেয়ার থেকে 2 বার ডিম বাচ্চা করানো হয়েছে। বা যেটা মালসায় বসা আছে ডিম নিয়ে, এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি কবুতর।
সেটা নর। জি,
কালারটা বাঘা কালার, কিন্তু অনেকটা মাক্সির মতো দেখা যায় না।
এটা বাঘা কালার ভাই।
আচ্ছা আচ্ছা, তো ভাই এটার বেবি আপনি কত করে সেল করেন?
বেবিগুলা 4 থেকে 3000 টাকা সেল হয়।
2500 থেকে 3000 টাকার মধ্যে সেল করা হয় এটা বেবি।
আফসান আফসান বাঘা আসে, বাচ্চা
আফসান বাঘা কালার বেবি আসে না? আচ্ছা আচ্ছা, তো ভাই এই রানিং পেয়ারটা তো আপনি সেল করবেন তাই না? আচ্ছা, এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
রানিং প্যাডটা 6000 টাকা রাখা যাবে।
6000 টাকা। এটা কি ফিক্সড নাকি আলোচনা করার কোনো অপশন থাকবে?
আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
তো বন্ধুরা এই পেয়ারটার দাম চাচ্ছে ভাই 6000 টাকা। তো যদি আপনাদের ভালো লাগে সবুজ ভাইয়ের সাথে কথা বলে আর কিছুটা স্যাক্রিফাইস করিয়ে আপনারা চাইলেই নিতে পারবেন এই পেয়ারটা। তবে ভাই এই পেয়ারটার দাম চাচ্ছে 6000 টাকা। তারপর বন্ধুরা আমি যদি লাস্টে আপনাদেরকে একটা পেয়ার দেখাই, ভাই এটা কি কবুতর?
ভাই এটা পাঙ্কি।
এটা পাঙ্খি কবুতর না? তো ভাই পাঙ্খি কবুতরের বৈশিষ্ট্যটা কি?
পাঙ্কি ভাই বৈশিষ্ট্য হয়েছে পাঙ্কি উড়ানের জন্য আর কি এক্সপার্ট।
উড়ানোর জন্য বিখ্যাত বলা চলে।
জি,
তো ভাই এই পেয়ারটা থেকে আপনি কয়বার ডিম বাচ্চা করাইছেন?
এই পেটাতে তিনবার ডিম বাচ্চা করাইছি ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা থেকে যে বেবিগুলো হয় সেগুলো আপনি কত টাকায় সেল করে থাকেন?
এগুলো ভাই 3000 2500 টাকা সেল করা হয়।
3000 থেকে 2500 টাকার মধ্যে সেল করা হয়। আর এই রানিং পেয়ারটা তো সেল করবেন আপনি তাই না?
জি,
আচ্ছা, এই রানিং পেয়ারটা যদি কেউ নিতে চায় আপনি কত রাখবেন?
6000 টাকা রাখা যাবে ভাই।
6000 টাকা রাখা যাবে। আর কি আলোচনা করার কোনো অপশন থাকবে নাকি একবার ফিক্সড বলে দিচ্ছেন?
না, আলোচনা সাপেক্ষে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে।
আচ্ছা, আলোচনা করলে কিছুটা স্যাক্রিফাইস করা যাবে। তো আপনি যদি একটু কোয়ালিটি ভালোভাবে দেখি, এটা মনে হয় নর কবুতর তাই না ভাই?
জি, এটা নর ভাই।
মাশাআল্লাহ। আর এটা হচ্ছে মাদি কবুতর। তো বন্ধুরা এই পাঙ্কি পেয়ারটা যদি আপনাদের ভালো লাগে, রানিং পেয়ার 3 বার ডিম বাচ্চা করানো, তবে ভাই দাম যাচ্ছে 6000 টাকা। আপনাদের যদি ভালো লাগে তো ভাইয়ের সাথে কথা বলে এই পেয়ারটা আপনারা সংগ্রহ করতে পারবেন কিছুটা স্যাক্রিফাইস করিয়ে। তো বন্ধুরা আজকে আপনাদেরকে ম্যাগপাই ড্যানিশ সহ যে রেসার কবুতরের রানিং পেয়ারগুলো দেখালাম এবং কিছু রেসার কবুতরের এক্সট্রা নরমাদি দেখালাম, এখান থেকে যদি কোনো পেয়ার কিংবা কোনো এক্সট্রা নরমাদি যদি আপনাদের ভালো লাগে, প্রয়োজন হয়, তবে সবুজ ভাইয়ের নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, সেখান থেকে যোগাযোগ করে আপনারা এই পেয়ারগুলো সংগ্রহ করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।